দেন থাবা দেন, আরে থাবা দেন, দেন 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 আমার ভাই দেন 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 দেন
দেন দেন থাবা দেন, আমি থাবা দিই। দেন দেন থাবা দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দেন থাবা দেন।
না ভাই, না ভাই,
বছরে বছরে প্রথম দিছে তো, বছরের প্রথম দিন দিছে একটা ছিয়ানব্বই দিছে।
আচ্ছা ঠিক আছে, বছর টাকা নিলেন।
থাবা দিলে দেন ভাই, না দিলে না দিলে নাই।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখছি, সাথে পেয়েছি আকরাম ভাইকে। দামাদামি হচ্ছে, অবশ্যই দামাদামি হবে। লাল গেঞ্জি পরেছে, নিশ্চয় বুঝতে পারছেন কেন পরেছে, ব্যাখ্যায় যাব না। আজকে শুধু লাল লাল গরু হবে, লাল যেহেতু শক্তির প্রতীক, সেটা ইনশাল্লাহ তুলে ধরা হবে আকরাম ভাইকে সাথে নিয়ে।
লালে লাল ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার আরেক ভাইকে পেয়েছি, উনি প্রবাসী একজন ভাই, ওনার মানে উনি এসেছেন আমাদের সাথে দেখা করার জন্য।
দেখা করতে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
এই যে ভালোবাসা টান, সেই বিষয়টি একটু তুলে ধরতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছিলেন, দেশে কোথায়?
আমি আপনি ইংল্যান্ডে থাকি, আমার দেশের বাড়ি হচ্ছে চিটাগং, আমার নাম হচ্ছে এনায়েত।
জি, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। ইংল্যান্ডে কত বছর?
ইংল্যান্ডে আজকে চব্বিশ বছর।
পেশায় কি?
পেশা আমি জব করি।
জব করেন, জব করেন।
জি জি,
বাহ, চিটাঙ্গের মানুষ তো গরু পাগল মানুষ।
বাবা
বিশেষ করে আমি এটা অনেকটাই বুঝতে পেরেছি যখন এর আগে ঈদের আগে সাগরিকা হাটে গিয়েছিলাম, আমাদের এত বেশি ফ্যান ফলোয়ার এবং তাদের এত বেশি আন্তরিকতা, ভালোবাসা, সত্যি ভাই খুব খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিটাঙ্গের মানুষ খুব আন্তরিক, আর আপনি সেই
বিশ্বাস করেন ভাই, চিটাগাং দিয়ে আইসে আমার দোকান থেকে গোছ নিয়ে গেছে,
thank you
গোস্ত নিয়ে গেছে,
নিয়ে গেছে
thank you.
সেই আপনি ইংল্যান্ডে থাকেন, সেখান থেকে চিটাগং আসেন মাঝে, মানে আসছেন যেহেতু
কাস্টমারে।
জি জি জি,
অল্প কয়েকদিনের জন্য, তার মধ্যে এই গাবতলী হাটে এই যে দেখা করার জন্য আসা, কিছু সময় পার করানো, এটা মানে এতে কি আনন্দ, কিবা মানে কেমন লাগে আপনার, কেমন লাগছে এই সময়?
এটা আসলে এটা ফিলিংসটা অন্যরকম, আমি এটা বোঝাই বলতে পারবো না।
আচ্ছা, জি জি, অনেক দূর।
আমি উঠছি উত্তরায়, আপনার যে উত্তরা থেকে গাবতলী কত দূর। কালকে শুধু আপনাকে দেখা করার জন্য আপনার সাথে আমি আসছি, আপনাকে আনফর্চুনেটলি পাই নাই, যেহেতু একটু দেশের অবস্থা একটু অন্যরকম, আমি আসছি।
আচ্ছা, জি জি,
এখন আকরাম ভাই আজকে ফোন করছে, আমি কিন্তু সকাল আমার ফ্লাইট।
আচ্ছা
আকরাম বলছে যদি যদি পারেন আসছে দেখা করার জন্য।
আচ্ছা, জি,
You believe ইট, আমার ওয়াইফ এবং আমার ছোট দশ বছরের বাচ্চা গাড়িতে বসে আছে, বলছে আব্বা আপনি যান দেখা করেন।
হ্যাঁ, তাই,
তো এইটা আসলে অন্যরকম একটা
আচ্ছা,
আমি খুশি হলাম,
ফিলিংস।
খুব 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 ভালো লাগলো যে বাচ্চা
অনেক খুশি হলাম ভাইয়া, অনেক খুশি হলাম।
জি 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 জি,
ভাবি সহ পুরো ফ্যামিলি সহ আগামীকাল ফ্লাইট অথচ আসছে। এটা হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা।
জি জি
সেই সুদূর প্রবাসে বসে যখন আমাদের ভিডিওগুলো দেখতেন, বাংলাদেশের চিত্র দেখতেন, এই গোবর কাদা এর মধ্যে গরু টেনে নিয়ে যাচ্ছে, সেই সময় কেমন লাগছে?
এইটা হচ্ছে অন্যরকম একটা ফিলিংস। আমার মনে হচ্ছে আমি দেশেই আছি।
দেশে আছে গন্ধ,
আচ্ছা,
জি,
মাটির একটা গন্ধ,
বাচ্চারা বাচ্চারা ভাবিরা গাড়িতে আছে।
গাড়িতে আছি
দেশে একটা মাটির গন্ধ পান।
আচ্ছা দর্শক, আমরা পারলে ইনশাল্লাহ তাদের সঙ্গেও <laughs> একটু কথা বলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর কিছু সময় দিবেন। এই যে গরুটা নিচ্ছে আমাদের আকরাম ভাই, এটা নিয়ে আলোচনা হচ্ছিল, এটা কেমন দামে আকরাম ভাই গরুটা নেয় সেটা একটু দেখাই, আপনি থাকেন।
ওই রহিম কাকা,
হ্যাঁ, এরই মধ্যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হচ্ছে।
কয়টা গেল?
আমরা সত্যি হাটে এসে আজকে মনটা ভরে গেল। কাকা টাকা নিবে, এ কত দিচ্ছেন? ও নাকি পঁচিশ।
পঁচিশ।
হয়ে গেছে।
পঁয়ত্রিশ দাম চাইছে, না না
পঁয়ত্রিশ চাইলে পঁয়ত্রিশ দিয়ে দেন নাকি? হ্যাঁ
পঁয়ত্রিশ চাইছে, পঁচিশ দিয়েছে।
এক কম না, চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ
বেচার ইচ্ছা আছে, আয়া নিয়ে আইসি, আবার সবসময় নিয়ে নেওয়া যায়, কাকা দিয়ে নিয়ে
বেশ, আচ্ছা বেশ বই তো, বেসালেই তো,
হ্যাঁ
আবার ওই ভাইটা নিলা, দিতে পারলাম না।
বেসালেই তো।
ধরেন থাবা দেন, না থাবা দেন,
আরো দেন, না না আরো দেন, আরো দেন,
নেন
হ্যাঁ থাবা দেন,
দেন দেন থাবা দেন, আমি
আরো দেন।
আরে থাবা দেন, দেন দেন দেন, আমার ভাই দেন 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 দেন।
কথা দিই। দেন দেন থাবা দেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
হয়ে গেল এক লাখ সাতাইশ।
আলহামদুলিল্লাহ। কত? এক লাখ সাতাশ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক গরুটা দেখেন, খুব সুন্দর একটা গরু। আরে দেখাতে পারছি না ভাই, যদি আছে সরি একটু দেখাই। মাশাল্লাহ, সত্যি খুব সুন্দর একটা গরু হয়েছে এক লক্ষ সাতাশ হাজারে। আকরাম ভাই, এই এটা তো মানে খুব চোখে লাগতেছে ভাই, আমার মানে পছন্দ। ঈদ পর্যন্ত পেলে বসে দেওয়া যায় না।
পারা যায়, পারা যায় যদি আমার নিজের যদি গোডাউন গোডাউন থাকতো।
গোডাউন। আচ্ছা গোডাউন মানে তাহলে কি জবাই করে ফ্রিজে রেখে দিবেন সেটা দিবেন, নাকি খামার করে খামার হিসাবে দিবেন?
গোডাউন নাই আমার, আমার রাখার জায়গা। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটার ওজন কেমন কি হতে পারে একটা আইডিয়া দেন।
চার মন, চার মন আছে, চার মন,
চার মণ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু এক লক্ষ সাতাশ হাজারে কিন্তু এরই মধ্যে আজকে আকরাম ভাই নিয়ে ফেললো।
চার মন দশ।
দর্শক হাটে ভালোই লাগছে, একটু ওদিকে দেখায় যে ঝিরিঝিরি বাতাস, ঝিরিঝিরি বাতাস না ঝিরিঝিরি বৃষ্টি।
এটা কত একবার
আজকে আমরা আছি এই গাবতলীর হাটে বুধবারের রাতে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। আকরাম ভাইয়ের কিছু গরু দেখাবো, সারি সারি গরু আছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, চলেন একটু ঘুরি। মাশাল্লাহ। আর কি এটা হবে ভাই আমাদের আবুল ভাই?
থাক, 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 এটা হবে আবুল ভাই। হ্যাঁ আমি মঞ্জু ভাই, মঞ্জু কইতেছি।
হ্যাঁ হ্যাঁ হবে তো, হয়ে যাক।
হ্যাঁ কয় দেন, কয় দেন,
হ্যাঁ, আটাত্তর করে দিছি।
আটাত্তর,
আটাত্তর কয়া এখন আমি বাহাত্তর কইছি একবার।
একবার বাহাত্তর বলছে,
বলো কিনা নাই
ধর
আর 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 তিন হাজার দিয়ে দেন, পঁচাত্তর মিল করে দেন।
ধর ধর ধর, থাবান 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 থাবান,
দেখুক
ওই না ভাই,
তিয়াত্তর তিয়াত্তর।
কত?
ধাক্কা দিয়ে তিয়াত্তর দিয়ে দিছে।
আর দু হাজার দেন, আর দু হাজার দেন, আর দেন, আরে দেন দেন দেন,
হ্যাঁ না, এই আপনি আবার দেন, বাহাত্তর
এ কি বলেন আপনারা?
আর দেন দুই হাজার দেন।
দেওয়া ভাই কই যায়, ভাই দিব। হ্যাঁ ওই রোডে গেছিলাম, ভাই বললেন হ্যাঁ দেন।
তিয়াত্তর, তিয়াত্তর ঠিক আছে?
ভাই দিব, ভাই দিব, ভাই না করবো না, দিব দিব ভাই দিব,
হ্যাঁ ভাই, হ্যাঁ কারবার করেন।
না ভাইয়া।
আরে দিব তো ছাড়েন, আরে দিয়ে দিব, আরে দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দে, আরে পাঁচশোই দিব, দে ছাড় দেন, যা যা।
এই আরে দে দে দে, পাঁচশো দেন, পাঁচশো দেন, পাঁচশো দেন। হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর একটা হয়ে গেল। কত? চুয়াত্তর, চুয়াত্তর।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু আবুল ভাই দিয়ে ফেললো। এটাও তো লাল গরু, আজকে লাল লাল হয়ে যাচ্ছে, ঠিকই আছে, লালে লাল হতেই হবে।
লালে লাল, লালে লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
সুন্দর আর একটা লাল গরু। আকরাম ভাইয়ের জোশ চলে আসছে, যার কারণে সে রক্তলাল রক্তলাল শুরু করছে।
জি
ভাই গরু আর নিবেন?
হ্যাঁ, আরো গরু নিব, একটা মোষ নিব।
আরো নেবেন? ওকে ওকে ওকে, আবার মহিষও নিবে। আসেন দেখা যাক কি করা যায়। মাশাআল্লাহ, এ পাশে আর একটা ছোট
চুয়ান্ন দিয়ে দিন যান।
স্বর্ণ দিবি?
গরু নিয়ে আলোচনা, ছোট দামর গরু না এটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ,
হ্যাঁ দামর।
কত কত? চুয়ান্ন,
আমি বলি ছাপ্পান্ন, ভাই বলে চুয়ান্ন।
আটচল্লিশ।
চুয়ান্ন।
চুয়ান্ন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ যাচ্ছে, দুইটা দুইটা যাচ্ছে, যাচ্ছে দেখে লইতেছে।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দাঁত দেখা দাও।
দেখি
হ্যাঁ যাচ্ছে, হাকিকা হয়ে যাবো।
দেখি, ও আকিকাও হবে।
হ্যাঁ দাঁত দেখা দাও। হ্যাঁ হাকিকা হয়ে যাবো।
হ্যাঁ দাঁতে দুইটা।
ওরে বাহ, দুই দাঁতের ছোট।
এ দুই দাঁত। আরে থামা দে।
না না
কত দিছে?
এ
আটচল্লিশ।
আরে স্যার বাহান্ন যা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আটচল্লিশ। ওরে বাবা রে, বাহান্ন বলছে। আসেন।
এদিকে
আর না না কারবো না,
দেখি আটচল্লিশ আটচল্লিশ হয়ে গেছে,
দিয়ে দে, আটচল্লিশ আটচল্লিশ ভাই।
না ভাই না কারবো না ভাই, না
না ভাই, হ্যাঁ পঞ্চাশ হাজার কারবো লাগে বেটা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
না না কারবো
আটচল্লিশ।
তুই ভালো হয়।
না ভাই না।
ধর
কি হলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এটা বলে,
কত সমান?
হ্যাঁ
সমান
কত?
এটা বলে
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ, আছে
যান
ফাইজলামি করবি না, ফট করে
আছে আছে।
না না
আমি ফট করে টাকা দিই না, ফট করে দিয়ে দিবি।
না, বারো মাস তো গরু বেশি বুঝেন না আপনি কাছে।
হ্যাঁ আমি বারো মাস
যাই হোক,
হ্যাঁ বারো মাস বেশি।
বেসো দেখে দিই, দুই
হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ,
দাঁত দেখাইছে দেখে লইছি।
হ্যাঁ দাঁতে দুইটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর এক লক্ষ পঞ্চাশ হাজারে আরেকটি গরু হয়ে গেল। ভালো লাগছে, চলছে ঝিরি ঝিরি বস্তা।
এটা কাশ্মীর আপেল না, চাপাই না তো।
এটা কি কাশ্মীরি আপেল?
না না টাঙ্গাল টাঙ্গাল গরু।
না ভাই, এটা টাঙ্গাইল, টাঙ্গাইল আসেন।
ও চলেন, বৃষ্টি চলছে, সামনের দিকে যাই।
এটা
ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে, ভালোই লাগছে, দেখি কেমন। ও দর্শক নিশ্চয় দেখতে পাচ্ছেন যে কিভাবে এই গাবতলী হাটের চিত্র। আমরা এই রাতের বেলা চলে এসেছি। আহা, ওদিকে সুকসান ভাই দেখি, ও এগুলো ছোট ছোট সুকসান ভাইয়ের গরু।
হ্যাঁ
এখানে কি কি হচ্ছে ভাই?
ওই যে
হ্যাঁ এটা করে দিলাম ভাই, দেয় না পঞ্চ পঞ্চান্ন করে দিয়েছি।
কয়ে দিছেন? কি কয়? দেন, দিয়ে দেন, দেন।
না না,
কি কয়? আর কত নেবেন? এক দুই, এক হাজার, দুই হাজার, এই তো হয়ে গেছে।
এক দুই তিন,
বেচা কিনি ছোটো ছোটো বেচাইলে ছোটো গাড়ি, এত ছোটো গাড়ি আমি আমি এটা কাটি খুব কম গাড়ি, একটা আরো পঞ্চাশ হাজার, ওটা দুই দাঁত বকনা।
এটা হয়নি, এটা হয়নি,
দেন দেন
দিয়ে দেন সুলতান ভাই, দিয়ে দেন,
দেন দেন দেন।
আমি মিথ্যা কথা বলবো, ষাট কিনা এটা
বলে সাইডে নিজে দেবো না,
আরে
দেন ধাবা দেন।
না ভাই, না ভাই।
বছরে বছরে প্রথম দিছে তো, বছরের প্রথম দিন দিছে একটা ছিয়ানব্বই দিছে।
আচ্ছা ঠিক আছে, বছর টাকা নিয়ে যান, নিয়ে যান।
হুম
আমি মিথ্যা কথা পছন্দ করি না। আমি যেই কিনাই একদম হল খাওয়ালে মাটি দাঁড়িয়ে বলতে ষাট কিনা।
এটা তো মাটি নেই, এখানে মাটি নাই, পাকা হয়ে গেছে
হ্যাঁ, তাহলে তো আচ্ছা, দেখা যাক। আকরাম ভাই একটু বুঝে শুনে নিন।
ভাই। কাইটা টাকা আইবো না ভাই।
এটি টাকা আসবো ভাই, মেলা কষায় দাম দিচ্ছে, ও যে টাকা দাম চাইছে তো দাম করলে ওর ষাট হাজার টাকা মেলা খরিদ্দার আছে না।
আর সাত হাজার চলবো? সাত হাজার না, চলবো না সাত হাজার নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা ওইটা
এটা চলবো না, এটা অন্য জায়গার গরু।
এ কেমনে কি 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 বুঝলেন ভাই?
বুঝতে পারছি, এই সেই গরু।
ভাই ভাই এই পাশে চলে আসেন।
হ্যাঁ ভাই,
এই যে আমার এক ভাই, ওই যে একটু আগে ভাই বলছিল যে সুকচান ভাইয়ের সঙ্গে দেখা করবে, তো আমরা তো সুকচান ভাইয়ের সঙ্গে চলে
হ্যাঁ
চা খাইবেন?
এলাম। সুকচান ভাই আপনার সঙ্গে দেখা করতে আসছেন উনি,
চা, এক কাপ চা।
খাবো।
সেই সেই লন্ডন থেকে উনি এসেছেন আপনার কাছে।
আচ্ছা এটা সাইরে নেন। হ্যাঁ
আপনাকে দেখার জন্য ভাই,
আচ্ছা এই এই
এখানে না, এখানে না, ওই ওখানে মহিষাটে, মহিষাটের চা দোকান খুব ভালো।
ভাই সুখচান ভাইকে এমনিতেই ভিডিও ভিডিওতে যেমন দেখতেন, এখন এখন না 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 ঠিক আছে ভাই,
ওইখানে খাই যান, ওখানে যাবো নি।
জি,
হ্যাঁ লাল চাল একটা দিব্বা।
সুখচান ভাইকে ভিডিও, এ ভাই শোনেন না, ভিডিওতে যেরকম দেখতেন এখন বাস্তবে কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে সেমই মনে হচ্ছে, সেম সেম।
একটু ভালো করে সোজা হন না ভাই।
একটু সোজা হন, একটু সোজা হন। উনি বলে যে গরুটা যেখান থেকে না আমার থেকে না, গরুটা একটু নামাই দেখবেন,
হ্যাঁ,
হ্যাঁ
নামাই নামাই না লামাই।
এই জিনিসটা ভালো কথা বলে ভাই, এই জিনিসটা ভালো কথা উনি বলে।
ঠিক আছে,
তাই
হ্যাঁ,
ঠিক আছে,
উনি শুধু হ্যাঁ
শুনেন একটা কথা কি, আমার কাছে নেবেন আর যার কাছে নেবেন, নিচে নামালে গোটা সুন্দর লাগে, দেখাশোনা পরিষ্কার হয়ে যায়।
যার কাছে নেবেন সুন্দর লাগবে। জি,
হ্যাঁ
আমি দেখা নিলাম।
মানে বড় ছোট গরু বড় লাগে এই উপরে রাখলে,
দেখে নিলাম,
হ্যাঁ
টানা রাখলে বড় লাগে।
বড় লাগে।
বড় লাগে
আমরা নিজে ডস খা যায় মাঝে মাঝে,
হুম হুম হুম,
জি।
আমরা নিজে ডস খা যায় মাঝে মাঝে।
বাহ, তো গরু আজকে হলো না, একটা ওটা দেন না আকরাম ভাই, হয় না?
না আর যাওয়া যায় না।
হ্যাঁ
দেন একটা দিতেন।
বড় লিবা একটা দেড়শো কেজি আছে
হ্যাঁ দেড়শো কেজি
দেড়শো কেজি নিচে তো এক লাখ সতেরো দিয়া এর মনে আয়া পড়বে।
না? আ এটা আশি পড়বো, কিন্তু আপনার যদি পছন্দ হয়।
হবে না না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তাহলে ওই পাশে দাঁড়াই, চলেন সবাই ওই পাশে যাই।
ও ভাই, ওই সাইডে খারাই
দর্শক ঝমঝম ঝমঝম বৃষ্টি, এরই মধ্যেই সে বৃষ্টির পানিতে ভালো লাগছে। গরম হয়ে গিয়েছিলাম, ওইদিকে আমাদের সুখচান ভাই চলে গিয়েছে, দেখি আমরা লাফ দিয়ে মাশাআল্লাহ, এর মধ্যে সুন্দর সুঠামদের আর একটি মহিষ কিন্তু দেখা যাচ্ছে। এবার আকরাম ভাই এটা নিয়ে আর করে এরই মধ্যে টাকা বের করেছে, মনে হয় ফাইনাল হয়ে যাবে আমাদের উজ্জ্বল ভাইয়ের এই মহিষটি আজকে।
উনার তো হয়ে যায়,
সত্যি হয়ে যায় না, টাকাও দিয়ে ফেলেছে।
ও ভাই সাতান্ন দেন, ও ভাই সাতান্ন দেন, এক লাখ
উনি মিথ্যার উপরে থাকে না, সত্য কথা বলে।
কি সাতান্ন
সাতান্ন।
ও ভাই আটচল্লিশ দিছে ভাই,
সাতান্ন
না ভাই না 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 ভাই না ভাই না
বেচা কিনি খারাপ ভাই।
আটচল্লিশ,
ভাই না ভাই না ভাই না না
না এই মানা না,
দেন বাড়াই বাড়াই দেন,
হ্যাঁ হ্যাঁ
না ভাই না ভাই না ভাই
দেন বাড়াই বাড়াই দেন,
কি বাড়ায় বাড়ায়,
না ভাই না ভাই,
কি ভাড়া ভাড়া
কিন্তু হয়ে তো বিক্রি
সাতান্ন
আরেকটু দেন
করবেন।
দিয়েন,
হ্যাঁ হবে
বাড়াই।
সাতান্ন দিন,
দিছি তো
হবে
সাতান্ন দিন, এক লাখ সাতান্ন,
আটশো হয়ে দিছি।
দিয়েছেন তো আট
আট হাজার
এক লাখ সাতান্ন,
হাজার, আরেকটু বাড়াই দেন।
তোর কথা বেটা নিজের পক্ষে যাস, আমার পক্ষে
এক লাখ সাতান্ন দিন,
না না, নিজের পক্ষে না,
থাকস না ভাই।
এক সাতান্ন।
কিনা বেশি
এক লাখ সাতান্ন ভাই।
বা দর্শক দেখেন সুন্দর একটা মহিষ, অবশ্য খেলা দেখার মতো, মানে মনে হচ্ছে যে মানে ওই কি বলে ঢালাই করা পিলার, এর মধ্যে কোনো ওরে বড় রে,
ভাই বেচা কিনি নাই রে ভাই, বেচা কিনি ঠান্ডা দেখার মতো না।
না সমস্যা কিছু করবো না,
হ্যাঁ মানে
একবারে।
মামু ভালো আছো?
টাইট, মানে ভরাট অ্যাথলেটিক বডি।
এই মামু আই পড়ছে।
হ্যাঁ তো যাই হোক দেন
ধর দেন থাবা দেন,
না ভাই না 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 দিন না না না
এক লাখ
থাবা দেন ভাই।
না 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 ভাই না ভাই না ভাই না ভাই না ভাই না ভাই না
না না না না, মহব্বত আলা ভাই, থাবা দেন।
হ্যাঁ
ভাই না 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 সাতান্ন দিন, সাতান্ন দিন,
দেখছেন ভাই?
এক
যান যান
মানে আটশো ও
আর এক হাজার দিছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দুই হাজার উপরে দুই হাজার
তুই শালা হট ধর, থাবা দিলে দেন ভাই, না
দেড়শো দেন।
যান, আলহামদুলিল্লাহ।
দিলে না করলে নাই।
আলহামদুলিল্লাহ, হয়ে গেছে।
হুম,
কত ভাই কত? ও পঞ্চাশ নাকি?
এক লাখ পঞ্চাশ,
দেড় লাখ,
পঞ্চাশ পঞ্চাশ, বাহ বাহ বাহ, দেড় লাখ।
দেড় লক্ষ টাকার মহিষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন বেচা কিনির কম তো,
হ্যাঁ,
দেড় লাখ।
কম কম মাল কাটতেছে, মাল আছে ভরপুর।
ও ভরপুর ভরপুর মাল আছে না?
হুম, জিনিস ভালো, আকরাম ভাই ভালো জিনিস কাটে,
মোটামুটি আট দশ মণ হবে তো গোশত।
ইয়া খোদা, চার মন দশের, সাড়ে চার মন যদি হয় তো কপাল, চার মন দশের,
এটা কিন্তু দেখতে তো মনে হলো যে বেশ মানে খালি ভরাট গোশত। তো যাই হোক, ইয়ে ভাই
জিনিস ভালো।
সাড়ে চার মন আছে।
ষাঁড় মহিষ
সাময়িক এই যে বিচে আছে
ষাড় মোষ, ষাড় মোষ, ষাড় মোষ,
থাক, দেখাইতে হবে, দেখাইছে এবার। যাকে
ষাড় মোষ।
ভাই।
ষাঁড় মহিষ। এ ভাই মাংসটা এটা খুব ভালো জমবে।
হ্যাঁ সাময়িক,
এটা কবে হচ্ছে ভাই?
এটা শুক্রবার হবে।
শুক্রবার।
হুম,
শুক্রবার কটা থেকে কটা পর্যন্ত পাবে মানুষ?
এ বারোটা পর্যন্ত এটা থাকবো।
আচ্ছা, সকাল থেকে শুরু হবে।
হ্যাঁ, সকাল থেকে শুরু বারোটা।
আমারই তো পছন্দ গো, তো আমি একটু নিতে চাচ্ছিলাম, যদিও আন্ডারকাট,
আন্ডার কাট, আন্ডার কাট।
আন্ডারকাটের গোশত।
আবার এক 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 ভাই আসতেছে আপনার দেখা করতে, আমেরিকা দিয়ে চলে যাবে তো উনি, একটু দেখা করি না।
আচ্ছা যদি, আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা যদি হয়ে যায় তাহলে মানে না, এখন চিন্তা করছি আপনার ওখানে গোশত আনতে যাবো কিনা।
হ্যাঁ হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো সতেরো আঠারো।
আচ্ছা দেখা যাক, শুক্রবার ইনশাল্লাহ চেষ্টা করা হবে। নাম্বারটা বলে দেন যারা মহিষের গোশত নিবে।
হ্যাঁ, zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five.
আল্লাহর দান, আকরাম ভাইয়ের ভাঙাচোরা দোকান,
আল্লাহর দান। আকরাম ভাই কোথায়? কোথায়? মিরপুর, মিরপুর এগারো না?
মিরপুর এগারো। হুম,
ও দর্শক শেষ করব, তবে তার আগে কি জানি বলতে চাইছিলাম ভুলে গেছি। এই টানাটানির মধ্যে হাটের মধ্যে ঘুরতে ঘুরতে ভুলে যাওয়াটাই স্বাভাবিক গরমের মধ্যে। তারপরেও আজকে লাল ড্রেস প্রথমেই বলেছি, সে লালের প্রতীকে আছে, বুঝতেই পাচ্ছেন যারা, নিশ্চয় নিশ্চয় বুঝতে পারছেন।
আবার পঞ্চাশ লোন মিল করা, পঞ্চাশ দিয়ে গেলাম।
তো যাই হোক আমরা শেষ করি নাকি?
হ্যাঁ না, আরো গরু নিও ভাই,
হ্যাঁ, ও রে দর্শক, তো উনি যে কয়টা গরু নিয়েছে মহিষ দেখাইছি, আলহামদুলিল্লাহ।
আরো আছে তো। নিয়ে যায় বাবলু, এ বাবলু।
শেষ করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।